আমি আপনাদের মাধ্যমে আমার মেয়ে গত এগারো এগারো দুই হাজার চব্বিশ ইং তারিখে সকাল ছয়টা তিরিশ মিনিটে প্রাইভেট পড়ার সময় অপহরণ হয়। তো অপহরণকারীর বাড়ি বেড়ামালঞ্চা, গোবিন্দগঞ্জ থানা। তো আমি মেয়েটা এ পর্যন্ত থানায় একটি মামলা করছি, মামলা করার পরেও কোনো উদ্ধার তৎপরতা পাচ্ছি না বা পাওয়া যাচ্ছে না, বা আমি মেয়ের মুখে বাবা মা এ শব্দটুকু শুনতে পাইনি। পরস্পর জানতে পারি ছেলেটা একটা হ্যাকার, তার বউ বাচ্চা আছে বা মদ ব্যবসায়ীর সাথেও সম্পৃক্ত, এগুলো শুনতে পাই।
বাইরেও পাচার।
তো মেয়ে বাইরেও পাচার করে এরকম অনেক শুনতে পাচ্ছি। তো আমার মনে হয় আমার মেয়েটা সম্ভবত বাইরে পাচার করে দিতে পারে। তো আমি আপনাদের মাধ্যমে আমার মেয়েটাকে উদ্ধার তৎপরতা কাজে সাহায্য করবেন বা উদ্ধার আমি চাই। এটা হচ্ছে মুসলমান ধর্মের অবলম্বী, আমি সনাতন ধর্মের লোক। তো আমি কি সনাতন ধর্মের লোক হয়ে কি এই দেশে আমার বিচার হবে না, বা আমি কি বিচার পাবো না, বা আমি কি সুসম্মানে এই দেশে কি বসবাস করতে পারবো না?
হুম হুম।
আমি সুসম্মানে বসবাস করার টুকার ইয়ে চাই আপনাদের মাধ্যমে আর কি, যেন বসবাস করতে পারি। আড়াই মাস আড়াই মাস হবে।
আড়াই মাস হবে। হুম।
থানায় একটি মামলা করছি,
হ্যাঁ।
তারপরে ওনার বাবা জামিনে বের হয়ে এসে আমাকে হামকি ধামকি বা বিভিন্ন লোকজন দিয়ে হুমকি ধামকি অনেক কিছু বলছে। আমি থানাতে একটা আবার জিটি করে আসছি, জিটিটা করছি ষোলো হুমকি ধামকি দিয়ে গেছে ষোলো তারিখে, আর জিটি করছি বিশ তারিখে। দোকানে এসে আমার আমরা কাছে বাজার সেলুন আছে, এই সেলুনের কর্ম করে আমি জীবিকা নির্ভর করি। তিনটে মোটরসাইকেল নিয়ে এসে হুমকি ধামকি দিয়ে গেছে। সংসার চলে বা ঘর ভাড়া টর ভাড়া দিয়ে আমি চলি। আমি পুলিশ প্রশাসনের কাছে অনবরত সাহায্য চাই বা সাপোর্ট একটু পাইছি পাইছি একটা আসামি ধরছিল, এইটুকু ওরাও চেষ্টা করতেছে, কিন্তু
তা করছে, পারতেছে না।
হ্যাঁ।
হ্যাকার দেখে পাচ্ছে না।
ও আচ্ছা।
ছেলেটা হেকার, সিমের ভাত নাই।
ছেলেটা মোবাইলের হ্যাকার।
নমস্কার, আমি আমি মেয়ের মা বিথি রানী।
মেয়ের মা।
আমার মেয়ে আজ আড়াই মাস হচ্ছে আড়াই মাস হচ্ছে নিখোঁজ।
নিয়ে চলে গেছে।
আর তো কথা, আড়াই মাস হচ্ছে আমার মেয়ে নিখোঁজ, তার খোঁজ পাচ্ছি না।
এমনি তো করতেই।
আপনারা যেভাবে হোক আমার মেয়েটাকে উদ্ধার করে দেন, আপনাদের কাছে অনুরোধ।
আমার মা মা ডাক্তার শুনতে পাইনি।
আমি ওর মা, আমি অনেকদিন গত আর অপেক্ষা করে আছি, আমার মেয়ের মা ডাক আমি শুনতে পাচ্ছি না। আর কি বলবো।
আপনাদের মাধ্যমে H R C B M H R C B M এর মাধ্যমে আমি সহযোগিতা চাচ্ছি, আপনারা একটু সহযোগিতা করবেন, উদ্ধার করতে পারি বা আমার বুকে।